গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমার দেওরের বিয়ে মাত্র আর একদিন বাকি, আর একদিন পরেই বিয়ে। তো আমাদের পাড়ায় যে মন্দিরটা আছে, তো সেই মন্দিরে আমরা পুজো দিতে এসেছি। তো দেখো আমার সোনামা পুজো নমস্কার দিল। তো পুজো শুরু হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমার ননদের বার্থডে, তো ওকে আমরা আজকে সারপ্রাইজ দেবো। তো সেই জন্য আমরা মস্তানপুরে গেছিলাম একটা কেক আনতে, ও কিছুই জানে না। তো চলো।
কাপড় পাও না, মিটকের মধ্যে আছে, ইটের মধ্যে আছে, ভুলে গেছে আমি নামাই দিয়ে দিতে।
Happy birthday to you.
Happy birthday to
মাথা দিয়ে টুপিটা খোলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
তো আজকে হচ্ছে আমার ননদের বার্থডে। ও জানতো না যে ওর জন্য আমরা কেক এনেছিলাম। তো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই আয়োজন। তো দেখো আমরা কীরকম মজা করি সবাই মিলে।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও।
Happy birthday to you. Happy birthday to you.
আমার দিকে দাও, এদিকে দাও, আমাকে দাও।
ওরা দাও, ওরা দাও।
এই আমাকে ধরো।
উল্টে যাবে, উল্টে যাবে।
কি অবস্থা!
Happy birthday.
কুয়াশা পড়ছে।
পাথর একটু দাও, পাথর একটু দাও।
আরে দে তো এটা।
বৌদি দাও কাকা দে।
ওই ওইদিকে ওইদিকে ওইদিকে।
ঘুম তো হচ্ছে। আর লাগবে না,
আরে কেকটার অবস্থা কি হয়েছে?
ঠিক আছে, কিছু হবে না। কাটো।
দাও।
কাকা নখ না আঙুল না অন্য কিছু।
কার আমার নখে কিসে পায়ে এইটা এই মতো কাটছি, এই মতো ধাপ দিছি এইটা।
কেকটা কাটো।
আর লাগবে না, বন্ধ করে।
ওইটা স্নোবল হয়েছে,
বরফ পড়ছে, চণ্ডীপুরে বরফ পড়ছে।
স্নোবল হয়েছে।
সারা গায়ে।
না ভালো, আমি ওটা ভালো।
একটু তোর একটু তোর একটু তোর আমি দিদির পাশে যাই।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you. Happy
কি করে?
birthday to
দেখ অবস্থা।
কালকে বিয়ে।
you. খাই পিঠা খাই।
কমনের বিয়ে হয়ে গেছে, তাও দেওয়া হয়নি।
আরে কেক।
এই তো এটা বৌদি একটু লাগাই।
দাও দাও দাও, দিবি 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 দিবি, আমি মুখে দেবো না। মুখে দেবো না। আরে কি
দাঁড়া, আমি আমার দিবা না।
কি মুখে নিতে কি
এইসব বিউটি ফ্যাশন বিয়ে সব নতুন।
না, দিতেই হবে, দিতেই হবে।
সব বিয়ে বিয়ের জন্য ফ্যাশন শো।
দাঁড়াও, একটুখানি দাও।
আমি
আরে কিচ্ছু না, ক্রিম খারাপ না, ক্রিম ভালো ক্রিম তো।
Happy birthday to you. Happy birthday.
এ মামুনিরে দিয়া, মামুনিরে দিয়া, মামুনিরে দিয়া।
লিপস্টিক পরাই দি, এমনিতে লিপস্টিক পরো না, মায়ের একটু লিপস্টিক পরাই দি,
ও এর জন্য শয়তান ভাই মুখে দেবে না, ফেসিয়াল করছে বুঝলা।
মায়ের একটু লিপস্টিক পরাই দি।
ওই আফ্রিকা, এই আফ্রিকার দেশে যেগুলো থাকে বড় সেরম লাগতেছে পুরো।
ব্যাস, ওটা খাইয়ে রেখে
এটা বিয়ের ফেসিয়াল ছোট কাকার।
আমি কিন্তু ফেসিয়াল করছি।
থাক, আবার করবি, কালকে করবি।
মানে খাওয়াচ্ছি কি ওটা ভিডিও
নে এই তো করছি, নে তোর মারে খাওয়া।
ওই তো করতেছি, জানছে
আর বাবাই যত সময় করছি তোর মারে বেশি করে খাওয়া।
আবার নতুন করে করছো।
ওটা কাইট।
হাতেও তো লাগতো।
হ্যাপি বার্থডে this না বাপু, দিস না, থাক থাক
তিন দিন পর মাখবো, তিন দিন পর, বিয়ের পরে, বিয়ের দিন দিয়ে মাখবো।
থাক।
না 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 না
ওই ওই ঘরে তিন দিন বসে
তিন দিন বইয়া থাক।
না, আমি ফেসিয়াল আর করি নাই।
যার কাজ শেষ হবে
দাঁড়া, আগে থাকতে বলি, দাঁড়া একটু একটু ভাইয়ের পাশে দাঁড়া, গালে গাল দিয়া।
এই তো তুই নিয়ে দিস, আবার কি কেন ভালোই লাগে না।
ও কি দারুণ খেতে।
তোকে পাশে দাঁড়াইলে কি হবে না বলতো? আমি ইংল্যান্ডের মাল, তোরা ওয়েস্ট ইন্ডিজের, এর জন্য যাই না। ঠিকই ঠিকই তো।
বাবুর ভালো লাগে না, বাবুর একটা মাখাও তো।
বাবুর ভাল লাগে নাকি? ওই যে মারে দেশে বাবুর তো দাও না, বাবুর ভাল লাগবে কি কইরা?
আরে কেকে খাবার অবস্থা লাগে কি
এ বাবুর তো খাওয়াই দাও না, বাবুর ভাল লাগবে কি কইরা? বাবুর তো খাওয়াই দে।
কেক নাও।
এই টাকা বৌদি পাশে, এই যে। হ্যাঁ আর দিস না, বেশি দিস না, দাঁতে দাঁত দিয়ে বাইরে যাবে।
এ আসে না, কাটে কাটে দেখতে সবাই।
বৌদি বেশি দাঁত দিয়ে বাইরে যাবে। এ বাবু একটু খাওয়ায় দে।
যে যার মতো তুলে খাওয়া
এ নইদা বাবু একটু খাওয়ায়, এ দি বাবু একটু খাওয়ায় দে।
খাওয়াই না।
একটু কেক খাওয়াবে না তোমার মুখে?
খাওয়াইনি বাবু, খাওয়াইনি।
দাদা
আরে কেক খাওয়ায় দে একটু।
কেকটা তো নাও, কেকটা তো নাও।
আমি খাবো না।
কেন খেয়ে দেখ একটু।
না একটু একবার দাও, একবার নাও।
আমার জন্মদিনের কেক।
এর থেকে বলে দাদু আমাদের রেখে ভোম হয়ে গেছে।
এই মা চুলটা আমি কালকে আমি চুলটা কালকে স্পা করেছি, দেখ কি অবস্থা।
যে যার মতো নিয়ে খাস।
কোনটা দিয়ে মুছুম তাহলে? তাহলে
আটশো টাকার আটশো টাকার চুল।
এ আমার মুখ উঠছে রোহিতা, আমার মুখ উঠে খাচ্ছে।
আবার হাজার টাকা চুল কি করছে? ওই কাইটা যেটা খায় না।
ফ্রন্ট ক্যামেরা করে না।
এই যে দেখা যাচ্ছে রোহিতা, রিম্পি আমার দুজন রে। আর গালে দিও না।
ও আমার দেশে, ও আমার দেশে।
আরে বেশি করে দাও না তো।
মেকআপ মেকআপ মেকআপ
আরে
ফেসিয়াল, এগুলো বাড়ি বসে ফেসিয়াল।
ঠিক আছে। এবার আসিস তো, সোয়েটার তো নিচে লাগিয়ে গেছে এইবার।
দেব।
তো আমরা সবাই মিলে খুব মজা করলাম। তো ছোট্ট একটা আয়োজন ছিল, আর দিদিও খুব খুশি হয়েছে আর আমরাও খুব আনন্দ করেছি। তো এখন হচ্ছে আমরা তত্ত্ব বানাবো, এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, আমরা সবাই মিলে তত্ত্ব বানাবো এখন। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।